তো আমি জন্মাষ্টমীর দিনকে আর উলুবেড়িয়ায় গিয়েছিলাম, আর জানি পুজো দেবো আর চলে আসবো। তারপরে ভাবলাম চলো একটু দেখে আসি পুজো কি সব বেরিয়েছে। দেখতে গিয়ে কিছু কেনাকাটা করে নিয়ে এসেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ওখানেও যেগুলো মানে কালীবাড়িতে কিছু জিনিস বসেছিল, আমি ওখান থেকে বেশ ভালো লাগছিলো, হোমমেড তৈরি, সেগুলোও নিয়ে এসেছি। আর কি কি নিয়ে এসেছি একটু বের করে নিই সবগুলো, কারণ ব্যাগের ভেতরে টাইট হয়ে আছে। খুব বেশি কিছু নয় যদিও, অল্পই জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি সব কিছুই, তাই জন্যে ব্যাগটা এত সুন্দর ব্যাগ দেখো ফেটে পালিয়ে যাবে। যাই হোক, একটা আছে এই যে প্রথমেই দেখাই গ্যাসের সিলিন্ডার রাখার জন্য এটা নিয়েছি।
টাকা বলো।
আর এই যে একটা ডাব্বা নিয়েছি।
ও মা, কত টাকা বলো?
হ্যাঁ কত টাকা? হ্যাঁ এইগুলো হচ্ছে এখন এ চলছে, অফার চলছে, তাই জন্য অফারে পেয়েছি নাইনটি নাইন এইটা।
অফার।
আর এটাও পেয়েছি নাইনটি নাইন। এই যে দেখো নাইনটি নাইন, এতে চারটে কন্টেনার আছে। আর এর মেটেরিয়ালটা খুবই সুন্দর, এটা লাইলনে, খুবই ভালো। আর কালার দেখো, দুটো ঢাক মানে চারটে কৌটোর দুটো করে কালার দিয়েছে ঢাকনাগুলো, খুবই সুন্দর। দেখো কত বড়, মানে সব রকমের আছে, চারটে সাইজের আছে এটা, খুব সুন্দর। আর এটা একটা এই যে সসের মানে সস রাখার জন্য দুটো ভাঁজ করা আছে, বেশ ভালো। এটা হচ্ছে উনিশ টাকা দাম, এই যে দেখো দাম ফেলা আছে। আর এই যে একটা বোতল এটা নিয়েছি, এটা হচ্ছে উনপঞ্চাশ টাকা দাম নিয়েছে। দেখো বোতলটা বেশ ভালো লাগলো দেখতে, তাই জন্য নিলাম। আর নিয়েছি হচ্ছে মেয়ের একটা জামা পছন্দ হলো তাই নিয়ে নিয়েছি। এই যে এটা, এই যে টি শার্ট আর বা টপ যাই হোক হবে। আর একটা এই যে প্লাজো নিয়েছি। এটা ঠিক মানে ওই সব ওই ধরনের প্লাজো নয়, একটু আলাদা। এর এই যে এখানে প্যান্টের নিচে দেখো, এই যে এটা পোলটা মোড়া আছে, বেশ দেখতে ভালোই লাগছে, নতুনত্ব এটা, তাই জন্য নিলাম।
ফোল্ড করা আছে।
কালারটা একটু হালকা লাইট কালার আর কি, যাই হোক। আর নিয়েছি এখানে এগুলো হোমমেড তৈরি, সব কিছু নয় যদিও। এই যে ব্যাঙ্গেলসগুলো নিয়েছি, এগুলো অনেকের হয়তো পরা হয়ে গেছে, কিন্তু আমি পরি না, আমি নিলাম, এখন দেখতে বেশ ভালো লাগছিলো। আমার একটা নিয়েছি আর মেয়ের জন্য একটা নিয়েছি। এই যে
পড়ো।
পরে দেখাবো,
হুম।
ভাবছি নিজেও বাড়িতে তৈরি করব।
দেখা এই যে কেমন লাগছে একটু জানিও। ভাবছিলাম এরকম সরু সরু চারটে নেবো, তারপরে ভাবলাম এটা বেশ, এটা মোটা আছে বলে ভেতরের একটা, তাই জন্য বেশি ভালো লাগছিল। যাই হোক এখন থাক। আর এই যে মেয়ের এটা নিয়েছি, আর পেপার থেকে খুলছি না, এই যে বেশ ভালোই লাগছে দেখতে। আর নিয়েছি একটা এই যে ক্লিপ, পিঙ্ক কালারের, Trending নাকি এটা, যাই হোক এগুলো খুবই চলছে, তাই জন্য নিলাম।
Trending clip.
আর এই ক্লিপগুলো কে ব্যবহার করে এগুলো জানিও তো, এই ছোট্ট ছোট ক্লিপগুলো কোথায় দেয়? চুলেই দেয় জানিও, জানি, কিন্তু এগুলো এই সামনেগুলো দিয়ে ডিজাইন হয়, তাই জন্য নিয়েছি। আর একটা মেয়ের একটা কানের নিয়েছি ছোট্ট, এই যে ব্যাস এই কটাই জিনিস ছিল। কেমন লাগলো একটু জানিও, ঠিক আছে? টাটা।